তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী 2026, তাদের কিন্তু সেকেন্ড ইউনিট টেস্ট, অর্থাৎ ক্লাস 10-এর সেকেন্ড ইউনিট টেস্ট। এখানে তোমাদের ভূগোলের আঞ্চলিক পার্ট থেকে কৃষি, শিল্প, জনসংখ্যা এবং পরিবহন যোগাযোগ, এই কয়েকটা অধ্যায় থেকে 5 মার্কস আসবে, কারণ এইটুকুই তোমাদের পরীক্ষায় আছে। আমি একদম ধরে বলছি, প্রথমেই তুমি কৃষি থেকে একটা প্রশ্নও ছেড়ো না। ধান, গম, কার্পাস, চা, কফি, প্রত্যেকের অনুকূল পরিবেশ, প্রাকৃতিক পরিবেশটা করে যাও, তোমার কমন হয়ে যাবে। এক। এছাড়া তোমরা করবে পূর্ব ভারতে বা পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবনের কারণ, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের একদেশী ভবনের কারণ, পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণ, ভারতে তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ। নেক্সট করবে ভারতের জনসংখ্যা সর্বত্র সমান নয় কেন? নেক্সট পরিবহনের গুরুত্ব। আর একটা প্রশ্ন আমি বলবো, নগরায়নের সমস্যা।